আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর বল চেনের কালেকশন দেখব কিন্তু।
মাত্র 5 আনা থেকে আপু। হ্যাঁ,
আচ্ছা, মাত্র 5 আনা থেকে আমরা কালেকশন দেখব নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে। আমাদের সাথে প্রিন্স ভাই আছে।
আসসালামু আলাইকুম।
সো প্রত্যেকটার সাথে কিন্তু আপনার নোজপিন গিফট থাকছে, গোল্ডেন নোজপিন অথবা হচ্ছে আপনার একটা পায়েল গিফট পাবেন।
নোজপিন অথবা এই যে পায়েল গিফট আছে, হ্যাঁ, ঈদ উপলক্ষে।
ওকে, ঈদ উপলক্ষে। সো আমরা হচ্ছে এখন কালেকশন দেখবো একটা একটা করে। খুবই সুন্দর দেখেন একটা দেখতে পাচ্ছি,
ফার্স্ট কালেকশন হচ্ছে এটা আপু, 5 আনা 3 রতি আপু।
এটা হচ্ছে 5 আনা 3 রত্তি, অনেক সুন্দর।
আজকে 3 রতি, হ্যাঁ। আজকে 22 কেটে ভরি হচ্ছে আপু 1,48,000 টাকা,
1,48,000 টাকা। দেখেন 5 আনা 3 রত্তি,
মাত্র 53,400 টাকা আপু।
53,400 টাকা। এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর,
এটা মাত্র 10 আনা 7 পয়েন্ট।
10 আনা 7 পয়েন্ট।
জি,
ওকে, খুব সুন্দর, এটা 10 আনা 7 পয়েন্ট,
এটা প্রাইস পড়ছে আপু 96,500 টাকা আপু।
96,500 টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটা হচ্ছে 5 আনা, খুবই সুন্দর, এটা হচ্ছে 5 আনা,
মাত্র 5 আনা আপু, 5 আনা, 5 আনা প্রাইস পড়ছে মাত্র 48,500 টাকা।
48,500 টাকা।
এটা 5 আনা 5 রতি 3 পয়েন্ট আছে আপু।
এটা হচ্ছে 5 আনা 5 রতি 3 পয়েন্ট আছে, 21 ক্যারেটে
এটা 21 ক্যারেটের আপু। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে আপু অনলি 55,700 টাকা।
55,700 টাকা। ওকে, খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখছি, এটা হচ্ছে 7 আনা 2 রতি, অনেক সুন্দর, এটা 7 আনা 2 রতি,
এটা আছে মাত্র 7 আনা 2 রতি আপু, 2 রতি। এটা প্রাইস পড়ছে অনলি 74,000 টাকা আপু।
74,000 টাকা। ওকে, অনেক সুন্দর, এটা 74,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে মাত্র 10 আনা 3 পয়েন্ট।
এটা হচ্ছে 10 আনা 3 পয়েন্ট, অনেক সুন্দর, 10 আনা 3 পয়েন্ট।
আর সারা বাংলাদেশ আপু ক্যাশ অন ডেলিভারি আপু। হ্যাঁ, 95,700 টাকা পড়বে এটা।
ওকে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ওকে, এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব, এটা হচ্ছে 5 আনা 2 রতি 8 পয়েন্ট,
এটা মাত্র 5 আনা 2 রতি 8 পয়েন্ট। প্রাইস পড়ছে আপু এটা অনলি 53,500 টাকা।
53,500 টাকা। ওকে, খুব সুন্দর।
এটা মাত্র 8 আনা 2 রতি 7 পয়েন্ট,
এটা হচ্ছে 8 আনা 2 রতি 7 পয়েন্ট, খুব সুন্দর, এটা দেখেন
7 পয়েন্ট। প্রাইস পড়ছে 81,000 টাকা।
81,000 টাকা। এরপর আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 7 আনা 7 পয়েন্ট, অনেক সুন্দর,
এটা হচ্ছে মাত্র 7 আনা 7 পয়েন্ট। জি, এটা প্রাইস পড়ছে অনলি 68,500 টাকা আপু।
68,500 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, 5 আনা 2 রতি 8 পয়েন্ট,
এটা হচ্ছে 5 আনা 2 রতি 8 পয়েন্ট। জি, প্রাইস পড়ছে আপু মাত্র 54,000 টাকা।
54,000 টাকা।
দেখেন এটা আরো সুন্দর, এটা মাত্র 8 আনা 3 পয়েন্ট আপু, 3 পয়েন্ট।
এটা 8 আনা 3 পয়েন্ট। ওকে,
প্রাইস পড়ছে 77,500 টাকা আপু।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখব, 6 আনা 1 রতি 6 পয়েন্ট,
মাত্র 6 আনা 1 রতি 6 পয়েন্ট। এটা প্রাইস পড়ছে আপু 61,500 টাকা।
61,500 টাকা, অনেক সুন্দর।
এটা হচ্ছে মাত্র 9 আনা 5 রতি 3 পয়েন্ট।
এটা হচ্ছে 9 আনা 5 রতি 3 পয়েন্ট,
কথা বললাম না, প্রাইস পড়ছে 95,200 টাকা।
খুবই সুন্দর, 95,200 টাকা। ওকে,
এটা মাত্র 7 আনা 4 পয়েন্ট,
এটা হচ্ছে 7 আনা 4 পয়েন্ট,
4 পয়েন্ট। এটা প্রাইস পড়ছে আপু অনলি 68,500 টাকা আপু। এই চেনটা একদম হাফ বল চেন, অনেক সুন্দর একটা চেন, মাত্র 12 আনা 2 রতি 2 পয়েন্ট, 2 রতি 2 পয়েন্ট।
68,500 টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর, 12 আনা 2 রতি 2 পয়েন্ট, অনেক সুন্দর এটা,
প্রাইস পড়ছে আপু 1,19,000 টাকা।
1,19,000 টাকা।
টাকায় কথা বলেন না।
এরপর আরেকটা কালেকশন দেখছি, 8 আনা 3 পয়েন্ট, অনেক সুন্দর এটা, 8 আনা 3 পয়েন্ট, 78,500 টাকা।
এটা 8 আনা 3 পয়েন্ট। প্রাইস পড়ছে আপনার 78,500 টাকা। এটা মাত্র 7 আনা 2 রতি 5 পয়েন্ট আপনার।
এটা হচ্ছে 7 আনা 2 রতি 5 পয়েন্ট,
প্রাইস পড়ছে আপু অনলি 72,500 টাকা।
72,500 টাকা। সো অনেক সুন্দর কালেকশন কিন্তু দেখলাম নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে।
কাট দেন একটা।
আপনাদের চলে আসতে হবে নিউ হ্যাভেন জুয়েলার্সে, 26-1 26 2 number Mazar Co-Operative Market, Mirpur-1, Dhaka 1216-তে। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা নিতে পারবেন।